প্রিয় দর্শক মণ্ডলী, স্ক্রিনে ভিডিওটি দেখুন।
আপনারা মুহূর্তের মধ্যে বলেন হাদিস না মানলে সে কাফের। হাদিস না মানলে যদি মানুষ কাফের হয় তাহলে পৃথিবীতে আপনি কোথাও মুসলমান খুঁজে পাবেন না। তার কারণ বিশুদ্ধ হাদিস, যে যে হাদিসটি মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডে যে হাদিসটি আল্লাহ রসুল উল্লেখ করেছেন, আন আবি সাইদিনের খুদ্রি আন্না রসুল্লাহ সাল্লাম কলা লা তাকতুবু আন্নি অমান কাতাবা আন্নি গারাল কোনে ফালিউম হেহু। এই হাদিসটি সহি মুসলিম দ্বিতীয় খণ্ড দুইশো চোদ্দ পৃষ্ঠা। এই হাদিসে আল্লাহ আল্লাহ রসুল বলেন, আবু সাইদ খুদ্রি থেকে হাদিসটা মরফু হাদিস, মানে সরাসরি রাসুল থেকে সাহাবিরা রওয়ায়াত করেছেন। এই হাদিসে কোনো দুর্বলতা নাই, এটাকে মরফু বলা হয়, মানে সাহাবিরা সরাসরি রাসুল থেকে হাদিসটা বর্ণনা করেছেন। কি আল্লাহ রসুল বলেন, লা তাকতুবু আন্নি, আমার থেকে তোমরা কিছু লিখো না, অমান কাতাবান্নি গায়রাল কোরআনে, কোরআন ছাড়া যারা আমার কাছ থেকে কিছু লিখেছো ফালিউম, সেটা তো তারা মিটিয়ে দেয়, সেটা তো নষ্ট করে দেয়। আল্লাহ রসুলের এই কথা বিশ্বাস করে সাহাবি তাবি তাবুত তাবিন এই তিন যুগের মধ্যে তারা কোনো হাদিস গ্রন্থ রচনা করে নাই। ইমাম বুখারী ওনার জন্ম একশো চৌরানব্বই হিজরি, উনি হলেন আওয়ামুন্নাস। তার কারণ উনি যদি একশো বিরাশি হিজরির আগে জন্মগ্রহণ করতেন তাহলে উনি তাবত তাবিন হতে পারতেন। তাবিকে দেখলে তাবত তাবিন হয়। সর্বশেষ তাবি হুসাইম ইবনে বশির, তার ইন্তেকাল হয়েছে একশো বিরাশি হিজরিতে। কাজে ইমাম বুখারী এই সর্বশেষ তাবি হুসাইম ইবনে বশির ইন্তেকালের চোদ্দ বছর পরে ওনার জন্ম, একশো চুরানব্বই না বারো বছর, বিরাশি থেকে চুরানব্বই বারো বছর। তো উনি তাবিনদের যুগ শেষ হওয়ার বারো বছর পরে জন্মগ্রহণ করছেন, ফলে উনি আর তাবত তাবিন হতে পারেন নাই, উনি আওয়ামুন্নাস। কাজে এই আওয়ামুন্নাসের থেকে নিচের দিকে আমরা সবাই কিন্তু এই হাদিসটা অমান্য করেছি। আল্লাহ রসুল বলছেন যে হাত আমার থেকে কোরআন ছাড়া কিছু লিখো না, কিন্তু সবাই লিখছি, পড়ছি, বলছি, বয়ান করছি। তবে হাদিসের মধ্যে যে হাদিসগুলি কোরআন দ্বারা প্রমাণিত, রাসূলকে বর্ণনা দেওয়া হয়েছে, সেগুলি কিন্তু এর আওতায় পড়বে না, সেটা তো কোরআনের অধীনে চলে যাবে। তো এই জন্য আপনি যদি হাদিস অমান্য করলে মানুষ কাফের হয়, তো পৃথিবীতে আপনি মুসলমান কাকে পাবেন? কেউ মুসলমান নয়, সবাই তো হাদিসটা অমান্য করলো। তাহলে মুসলমান পাবেন ওই তিন যুগের লোক, সাহাবি, তাবি, তাবত তাবিন, এরা এই হাদিস মানে নাই, যার জন্য এরা কোনো গ্রন্থ রচনা করে নাই। ওই তিন যুগে কোনো হাদিসের কেতাব লেখা হয়নি।
এই মুজাম্মেল হক সাহেবের কথা বাস্তবে কতটুকু সত্য আসুন আমরা প্রমাণ করব। উনি যে হাদিসটি বর্ণনা করলেন, লা তাকতুবু আন্নি ওমান কাতাবা আন্নি গায়রাল কোরআনি ফালয়ামহুহু, মুসলিম শরীফ থেকে এই হাদিসটি উনি উদ্ধৃতি দিয়েছেন। আল্লাহ রসুল বলেছেন যে আমার থেকে তোমরা কোরআন ব্যতীত অন্য কিছু লিখবে না। এ কথা উনি দলিল দিয়ে বললেন যে হাদিস এটি লেখা যাবে না, হাদিস লেখা এটি আল্লাহ রসুল নিষেধ করেছেন। আর আল্লাহ রসুলের এই কথা বিশ্বাস করে সাহাবি, তাবিঈ, তাবুত তাবিঈ এই তিন যুগের মধ্যে তারা কোনো হাদিসের গ্রন্থ রচনা করেন নাই। প্রিয় দর্শক মণ্ডলী, আমি সর্বপ্রথম ওনার এই কথার জবাবে আসতেছি যে উনি বললেন যে এই তিন যুগের মধ্যে সাহাবি, তাবিঈ এবং তাবুত তাবিঈ এই তিন যুগের মধ্যে কোনো হাদিসের গ্রন্থ লেখা হয় নাই। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হবে, হয়তো তেনার অজানা অথবা জ্ঞানের কমতির কারণে তিনি এই কথা বলেছেন। আপনারা সকলে জানেন মুয়াত্তা ইমাম মালিক, যেই কিতাবটি প্রতিটি দাওরা হাদিস মাদ্রাসার মধ্যে পড়ানো হয়, মুয়াত্তা ইমাম মালিক, এটি একটি হাদিসের কিতাব। দেখুন এই হাদিসটি কবে লেখা হয়েছে। মুজাম্মিল সাহেব তেনার ভিডিওর মধ্যে তিনি বলেছেন যে একশত বিরাশি হিজরি তাবিঈদের শেষ সময়। আর উনি বলছেন সাহাবি, তাবিঈ এবং তাবে তাবিঈ কেহই হাদিসের গ্রন্থ রচনা করেন নাই। আসুন একশত বিরাশির আগে কেহ রচনা করেছেন কিনা। আপনি মুয়াত্তা ইমাম মালিক দেখুন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির জন্ম তিরানব্বই হিজরি এবং এন্তেকাল একশত উনআশি হিজরি। তাহলে একশত উনআশিতে উনি ইন্তেকাল করেছেন, তিরানব্বই হিজরিতে উনি জন্ম লাভ করেছেন। তাহলে তাবিঈ এবং তাবে তাবিঈদের যুগ কি তিনি পেয়েছেন? যেখানে আপনারা বললেন একশত বিরাশি হিজরি পর্যন্ত তাবিঈদের যুগ, তাহলে নিশ্চয়ই উনি একজন তাবিঈ ছিলেন, কেননা ওনার ইন্তেকালই তো হয়েছে উনআশিতে। আপনার তাবিঈদের সর্বশেষ যুগ হলো একশত বিরাশিতে। নিশ্চয়ই উনি একজন তাবিঈ ছিলেন এবং উনি হাদিসের গ্রন্থ রচনা করেছেন। দেখুন মুয়াত্তা ইমাম মালিক, যদি আপনি দেখে না থাকেন তাহলে আমাদের কাছ থেকে দেখে নিন। তাহলে কত বড় একটি মিথ্যা কথা, যদি উনি এটাকে না জেনে বলেন তাহলে তেনার অজ্ঞতা, আর যদি জেনে বলেন তাহলে উম্মতকে ধোঁকা দিচ্ছেন। আরও দেখুন মুসনাদে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির হাদিস গ্রন্থ, যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পাঁচই সেপ্টেম্বর ছয়শত নিরানব্বই খ্রিস্টাব্দ চারে শাবান আশি হিজরিতে উনি জন্মলাভ করেছেন এবং ইন্তেকাল করেছেন একশত পঞ্চাশ হিজরিতে, যেখানে তাবেঈদের সর্বশেষ যুগ হলো একশত বিরাশি, সেখানে ওনার ইন্তেকালে হয়েছে একশত পঞ্চাশ। নিঃসন্দেহে উনি একজন তাবেঈ ছিলেন। তাহলে একজন তাবেঈ তিনি হাদিসের গ্রন্থ রচনা করেছেন, অথচ এই নামধারী আহলে কোরআন মুজাম্মিল হক সাহেব ওনার বয়ানের মধ্যে উনি বলেছেন যে সাহাবি এবং তাবেঈ তাবে তাবেঈ কেউই হাদিসের কোনো গ্রন্থ রচনা করেন নাই। তাহলে আপনারাই বুঝুন, এই ধরনের মানুষের কথার উপর ভিত্তি করে আপনারা কি করে নিজেদেরকে তাদের কাছে অর্পণ করতেছেন? যারা এতটুকু সাধারণ জ্ঞান রাখে না তাদের কথা আপনি কি করে বিশ্বাস করতেছেন? উনি ধোকা দেওয়ার জন্যে বারবার উল্লেখ করবে আপনাদের সামনে যে ইমাম বুখারী, বুখারীকে লেখা হয়েছে এতদিন পরে, বুখারী লেখা হয়েছে সাহাবি তাবেঈ তাবে তাবেঈনদের যুগের পরে। ইমাম বুখারীকে উনি বলছেন আওয়ামুন নাস। অথচ শুধু আমি দুইটি কিতাবের নাম আপনাদের সামনে উল্লেখ করলাম, এছাড়াও আরও অগণিত বেশুমার কিতাব রয়েছে যেগুলো তাবেঈরা সরাসরি তাবেঈরা তাবে তাবেঈনরা রচনা করেছেন। এখন আসুন তিনি যেই হাদিসটি আপনাদেরকে শোনালেন যে আল্লাহ রসুল বলেছেন আমার থেকে তোমরা কিছু লিখবে না, এই হাদিসটি রয়েছে মুসলিম শরীফে। আসলে উনি পরিপূর্ণ হাদিস আপনাদের সামনে বলেন নাই। দেখুন আপনি সরাসরি মুসলিম শরীফ স্ক্রিনে আপনারা হাদিসটিকে দেখুন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কিছু অংশকে মানুষের সামনে ধোঁকা দেওয়ার জন্য উল্লেখ করেছে। পরিপূর্ণ হাদিসটি আমি আপনাদেরকে শোনাচ্ছি, দেখুন। লা তাকতুবু আন্নি ওয়ামান কাতাবা আন্নি গায়রাল কুরআনি ফালয়ামহুহু ওয়া হাদ্দিসু আন্নি ওয়ামান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন ব্যতীত আমার কোনো কথাকে তোমরা কোরআনের মধ্যে লিখবে না, তবে ওয়াহাদ্দিসু আন্নি, আমি যেগুলো হাদিস বয়ান করি সেগুলো তোমরা অবশ্যই লিখবে, তবে লেখার ক্ষেত্রে সতর্ক। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, লেখার ক্ষেত্রে যদি সে যদি ইচ্ছাকৃতভাবে আমি রসুলের উপরে মিথ্যারোপ করে তাহলে সে তার ঠিকানা জাহান্নামকে বানিয়ে নিল। তাহলে আমাদের ওই সমস্ত ভাইয়েরা একটি হাদিস মানুষের সামনে বলে সে হাদিসের আংশিক মানুষকে বলে বিভ্রান্ত করতেছে, অথচ একই হাদিস দ্বিতীয় অংশ তারা মানুষকে জানাচ্ছে না। এই জন্যে প্রিয় দর্শক, আপনারা যারা এই সমস্ত ব্যক্তিদের কথা শুনে অন্ধের মতো অন্ধবিশ্বাস নিয়ে তাদের পিছনে পিছনে দৌড়াচ্ছেন, সতর্ক থাকেন। ঈমান নিয়ে কবরে যেতে হবে, আখেরাতে জাহান্নাম থেকে বাঁচতে হবে। জাহান্নাম থেকে বাঁচা আমাদের জন্য জরুরি, কবরের শাস্তি থেকে বাঁচতে হবে। এই জন্যে আমরা সকলে সতর্ক থাকব। প্রিয় দর্শক মণ্ডলী, এখানে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাকতুবু আন্নি ওমান কাতাবা আন্নি গয়রাল কোরআন ফালয়ামহুহু, এখানে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন ব্যতীত অন্য কিছু লিখতে নিষেধ করেছেন, এই নিষেধ করেছেন কাদেরকে? যারা কোরআন সংরক্ষণ করতেছে, যারা কোরআন লিখে রাখতেছে, তাদেরকে বলেছেন কোরআন ব্যতীত অন্য কিছু লিখবে না। এর কারণ হলো, কোরআনের সঙ্গে যদি কোরআনের ব্যাখ্যাকেও একত্রিত লেখা হয়, কোরআনের সাথে যদি কোরআনের ব্যাখ্যা হাদিসকেও যদি লেখা হয়, তাহলে তো সেটি কোরআনের সঙ্গে মিলে যাওয়ার ভয় আছে। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা কোরআন লিখত তাদেরকে হাদিস কোরআনের সঙ্গে লিখতে নিষেধ করেছিলেন, তাদেরকে কোরআন ব্যতীত অন্য জিনিস লিখতে নিষেধ করেছেন। এর অর্থ এই নয় যে ভিন্নভাবে হাদিসকে লেখা যাবে না। যারা কোরআন লিখতেছে না, ভিন্নভাবে হাদিস সংগ্রহ করতেছে, তারা হাদিস লিখতে পারবে না, এমন কোনো কথা নয়। এটি একটি চরম ধোঁকা। তাহলে হাদিসের মধ্যে কেন আল্লাহ রসুল বললেন ওয়াহাদ্দিসু আন্নি, এবং আমার থেকে যেগুলো হাদিস তোমরা পাও সেগুলো লেখো, তবে ইচ্ছাকৃতভাবে কোনো মিথ্যা কথা লিখবে না। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের দ্বিতীয় অংশ কেন বললেন? অতএব হাদিস এবং কোরআন যেন একত্রিত না হয়, এই জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাণীটি প্রয়োগ করেছে। আমি বিনয়ের সাথে এই সমস্ত আহলে কোরআন ভাইদেরকে বলতে চাই যে আপনারা হাদিস লিখতে আল্লাহ রসুল নিষেধ করেছেন, এই যে কথাটি বললেন, আপনারা কি এটি কি কোরআন থেকে বললেন নাকি সে হাদিস থেকেই বললেন যে হাদিসকে আপনারা মানতে অস্বীকার করেন, যে হাদিস আপনি মানতে চান না? আপনি তো মুসলিম শরীফ থেকে বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস লিখতে নিষেধ করেছেন, এটিও তো হলো হাদিস। আপনি হাদিস মানবেন না, আবার হাদিস থেকে দলিল গ্রহণ করবেন, এটি কি ডাবল স্ট্যান্ডার্ড নীতি নয়? এটি কি দ্বিমুখী কথা নয় যে হাদিস আমি মানব না, যখন আমার পক্ষে হাদিস চলে আসলো তখন আমি হাদিস থেকে দলিল গ্রহণ করলাম, হাদিস থেকে দলিল দিলাম, সেখানে চাতুরতার সাথে হাদিস থেকে দলিল দিলাম, এটা কি দ্বিমুখী কথা নয়? এই জন্যে প্রিয় দর্শক, প্রয়োজনবশত ওই সমস্ত আহলে কোরআনরা হাদিস মানে কোরআন মানে সবই মানে, শুধুমাত্র নিজেদেরকে ভাইরাল করার জন্যে, নিজেদেরকে মানুষের সামনে প্রকাশ করার জন্যে, নিজে ভাইরাল হওয়ার জন্যে এই সমস্ত অপপ্রচার তারা চালিয়ে যাচ্ছে। এক্ষেত্রে ওই সমস্ত ভাইয়েরা বলবে যে আমরা তো একেবারে হাদিসকে অস্বীকার করি না, যেগুলো কোরআনের সাথে মেলে আমরা সেগুলোকে মানি। আমি বিনয়ের সাথে বলবো, আপনার কোরআনের কোন আয়াতের সাথে এই হাদিস মিলেছে একটু দয়া করে বলবেন কি? প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস লেখার অনুমতি দেওয়ার পর কোনো সাহাবা একরাম কি হাদিস লিখেছেন? তাহলে চলুন দেখে আসি। সহিহুল বুখারী হাদিস নাম্বার একশত তেরো, তিরমিজি শরীফ হাদিস নাম্বার ছাব্বিশশো আটষট্টি। হাম্মাম ইবনে মুনাব্বিহিন ক্বালা সামিয়তু আবা হুরায়রা ইয়াকুলু লাইসা আহাদুন মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসারা হাদিসান আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন্নি ইল্লা আব্দুল্লাহ ইবনে আমর ফাইন্নাহু কানা ইয়াকতুবু ওয়া কুনতু লা আকতুবু। হযরতে হাম্মাম ইবনে মুনাব্বিহ তিনি বলেন, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, তিনি বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরামের মধ্যে হতে কেহই আমার থেকে বেশি হাদিস জানেন না, শুধুমাত্র আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার থেকে বেশি জানেন। এর কারণ হচ্ছে ফাইন্নাহু কানা ইয়াকতুবু, তিনি হাদিস লিখতেন, ওয়াকুনতু লা আকতুবু, আর আমি লিখে রাখতাম না, মুখস্থ রাখতাম। এই জন্যে কিছু হাদিস মুখস্থ রাখার কারণে হয়তো আমি ভুলে গেছি, কিন্তু তিনি যেহেতু লিখে রেখেছেন তেনার কোনো হাদিস তেনার থেকে ছোটে নাই, এই জন্যে তিনি আমার থেকে হাদিস বেশি জানেন। এছাড়া আল্লাহ রসুলের কোনো সাহাবী আমার থেকে বেশি হাদিস জানেন না। তাহলে এখানে বিশুদ্ধ সনদে, বিশুদ্ধ রাওয়ায়াতে সাহাবা ইকরাম হাদিস লিখেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়। তাহলে কি করে বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় হাদিস লেখা হয় নাই?
প্রিয় দর্শক মণ্ডলী, শুধু তাই নয়, দেখুন আবু দাউদ শরীফ হাদিস নাম্বার তিন হাজার ছয়শো ছেচল্লিশ, আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, কুনতু আকতুবু কুল্লা শাইইন আসমাউহু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উরিদু হিফযাহু ফানাহাতনি কুরাইশুন ওয়া ক্বালু আতাকতুবু কুল্লা শাইইন তাসমাউহু ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশারুন ইয়াতাকাল্লামু ফিল গাযাবি ওয়ার রিদা ফাআমসাকতু আনিল কিতাবি ফাযাকারতু যালিকা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআউমা বিউসবুইহি ইলা ফীহি ফাকালা উকতুব ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মা ইয়াখরুজু মিনহু ইল্লা হাক্কুন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি বিষয়কে লিখে রাখতাম। কুরাইশরা আমাকে বললেন, তুমি কি আল্লাহ রসুলের সমস্ত কথাগুলোকে লিখে রাখো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষ, তিনি রাগের অবস্থায়ও কথা বলেন, শান্ত অবস্থায় কথা বলেন, তুমি সব কিছু লিখে রাখো। তখন তিনি বলেন, আমি কথা শোনার পর হাদিস লেখা থেকে বিরত থাকলাম। এরপরে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিষয়ে অবগত করলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার আঙ্গুলিকে মুখের দিকে ইশারা করে বললেন, লেখো, কসম ওই আল্লাহর, এই জবান থেকে সত্য ব্যতীত কোনো কিছু বের হয় না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, এই কথাই আল্লাহ সূরাতুন নজমের মধ্যে বলেছেন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাহা কিছু বলেন সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে, তেনার জবান থেকে যা কিছু বের হয়েছে সবই সত্য, সবই সঠিক। তাহলে আমাদের যেই সমস্ত ভাইয়েরা বলে যে আমরা হাদিস মানব না, নবীজি বললেন লেখো, এবং এই জবান থেকে যা বের হয় তা সত্য বের হয়। অথচ যারা হাদিসকে মানতেছে না, নবীজির সত্য কথাগুলোকে যারা মানতেছে না, নবীজি লিখতে বললেন, নবীজির জবান থেকে যা বের হয় এটা সত্য বের হয়, একথা নবীজি জানালেন, এরপরেও যারা এই সত্য কথাগুলোকে মানবে না তারা কখনো হক হতে পারে না, তারা কখনো সঠিক হতে পারে না। এই জন্য আমরা ওই সমস্ত আহলে কোরআন ভাইদেরকে বলবো, যদি আপনাদের টাকা পয়সার প্রয়োজন হয়, কামাইয়ের অনেক পথ রয়েছে। যদি আপনাদের ভাইরাল হওয়ার উদ্দেশ্য হয়, ভাইরাল হওয়ার অনেক পথ রয়েছে। মুসলমানকে নিয়ে সিনিমিনি খেলাবেন না, মুসলমানের ইমান ছিনিয়ে নিয়ে তাদেরকে জাহান্নামের পথের পথিক বানানোর চেষ্টা করবেন না। এতে করে আপনার দুনিয়াও বরবাদ হবে, আখিরাতও বরবাদ হবে। যদি আপনাদের সম্মান অর্জন করা উদ্দেশ্য হয়, তাহলে শিক্ষিত হন, কোরআন পড়েন, হাদিস পড়েন, এর মাধ্যমে সম্মান অর্জন করেন। আপনাদের কি উদ্দেশ্য? আপনারা কি মানুষের সামনে নিজেদেরকে একজন বড় পণ্ডিত হিসাবে প্রকাশ করতে চান? জামানার ইমাম আবু হানিফা হতে চান? জামানার ইমাম মালিক হতে চান? জামানার ইমাম শাফিঈ হতে চান? জামানার ইমাম আহমদ ইবনে হাম্বল হতে চান? এরকম আপনার নাম ইতিহাসের পাতায় লেখা থাক, এটা আপনি চান? তাহলে আপনি সঠিক পথে যান, ভ্রান্ত পথে যে আপনার নামটা ভ্রান্ত মানুষের খাতায় লেখেন না। আপনার হাদিসের পাঠ সেগুলো অশুদ্ধ পাঠ, আপনি যা পাঠ করলেন দর্শক শ্রবণ করেছে, অশুদ্ধ পড়েছেন আপনি।
আগে নিজে বিশুদ্ধভাবে শেখেন, না শিখেই কেন আপনার বড় হওয়ার এত স্বপ্ন? বড় হওয়ার স্বপ্ন ভালো, কিন্তু অযোগ্য হয়ে বড় হওয়ার স্বপ্ন দেখা ভালো না। এজন্যে ভ্রান্ত পথ থেকে নিজে ফিরে আসুন। যেই সমস্ত মানুষ ভ্রান্ত পথে গেছে তাদেরকেও ফিরিয়ে রাখার চেষ্টা করুন। সামনে কবর রয়েছে, আখেরাত রয়েছে, আখেরাতের জিন্দেগি রয়েছে। এই কবরে যেতে হবে, চিরদিন দুনিয়াতে থাকবেন না। আপনি মুরব্বী মানুষ, আমরা আপনাকে মুরব্বী হিসাবে সম্মান করি, কিন্তু আপনি কোরআন সুন্নাহ নিয়ে সিনেমিনে খেলাবেন, এটাকে মেনে নেওয়া যাবে না। প্রিয় দর্শক মণ্ডলী, এই জামানা হলো ফেতনার জামানা, যেই জামানায় হাজারো দলে মানুষ বিভক্ত, শয়তান মানুষকে বিভিন্ন দলে বিভক্ত করে ফেলাচ্ছে। এই সময় ফেতনার সয়লাব বয়ে যাচ্ছে। অতএব কেউ এসে আপনার কাছে কোনো কথা বললেই সেই কথার উপর বিশ্বাস রেখে তার দিকে অগ্রসর হয়েন না, যাচাই বাছাই করেন। আপনার রোগ হয়েছে, আপনি একজনের কাছে বললে সে যদি আপনাকে একটা সুপরামর্শ দেয়, আপনি আবার যাচাইয়ের জন্য আরো কত লোকের কাছে যান। কিন্তু আখেরাতের ব্যাপারে কেন একটু সজাগ হওয়া যায় না? নিজের শারীরিক সুস্থতার জন্য যদি আপনি বড় পণ্ডিত, বড় ডাক্তারের কাছে যেতে পারেন, তাহলে আপনার ইমান বাঁচানোর জন্য কেন আপনি আলেম ওলামাদের কাছে যেতে পারেন না? এজন্য প্রিয় দর্শক মণ্ডলী, শুধু আহলে কোরআন নয়, হাজারো বাতিল ফেরকা রয়েছে, বাতিল সাইলাব বয়ে যাচ্ছে। এই সমস্ত বাতিল থেকে বাঁচার একমাত্র পন্থা হলো ওলামা একরামের সাথে পরামর্শ সাপেক্ষে চলা। অবশ্যই আমরা ওলামা একরামের পরামর্শ সাপেক্ষেই নিজের জীবন যাপন করার চেষ্টা করব, কোরআন সুন্নাহ ভিত্তিক নিজের জীবন পরিচালনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সমস্ত প্রকার বাতিল ফেরকা থেকে হেফাজত করুন, আমিন।